শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। ঢাকা ৫-এর মাঠ, রবিবারের ঘাট, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা, জিয়া, খালেদা, জিয়া। জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। যুগে যুগে জিতলো কারা? শহীদ জিয়ার সৈনিকেরা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্যায়
ভেসে যাবে অন্যায়।
জিয়া।
বিএনপির জন্মদিন। শুভ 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 দিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কোনো নেত্রী আছে? ওই সেই নেত্রী।
খালেদা, জিয়া, রহমান, তারেক, জিয়া।
খালেদা, তারেক রহমান, খালেদা খালেদা জিয়ার ভয় নাই, তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই।
শহীদ জিয়া রহমানের দল আজকে এই দিনে শহীদ জিয়া রহমান এই দলকে গঠন করে প্রতিষ্ঠিত করেছিলেন। এই শহীদ জিয়া রহমানের এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের ১৯ দফা কর্মসূচি দিয়েছিলেন শহীদ জিয়া রহমান এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। কিন্তু কিছু দুষ্কৃতিকারী এই শহীদ জিয়া রহমানের এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের এটা সহ্য করতে পারে নাই, তাই কিছু দুষ্কৃতিকারী শহীদ জিয়া রহমানকে হত্যা করেছিল। আজকে এই শহীদ জিয়া রহমান যদি জন্ম না হতো, স্বৈরাচারী পাক শাসক গোষ্ঠীর পতন হতো না। শহীদ জিয়ার নেতৃত্বে, শহীদ জিয়ার নির্দেশেই এদেশে মুক্তি আন্দোলন হয়েছিল এবং শহীদ জিয়া রহমান ফ্রিডম ফাইটার সরাসরি যুদ্ধ করেছিলেন। আর আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, উনি যে এত মিথ্যা কথা বলতে পারেন, মিথ্যা কথা বলতে বলতে আল্লাহর তরফ থেকে তার এমন পতন হয়েছে, সে নমরুদ ফারাউনের চেয়ে ভয়াবহ পতন হয়েছে। এই শহীদ জিয়া রহমান একটা আউলিয়ার মতন এই দেশকে পরিচালনা করেছেন, এদেশের মানুষের ধর্ম কর্ম সব কিছু করার সুযোগ দিয়েছিল, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, এদেশের মানুষের মৌলিক অধিকার, বহুদলীয় গণতন্ত্র, এদেশের ভোটার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। আজকে এই শেখ হাসিনা অবৈধভাবে দীর্ঘ 17 বৎসর জগদ্দল পাথরের মতন এই দেশের মানুষকে ভোটারবিহীন নির্বাচন দিয়ে শাসন করেছিল। শেখ হাসিনা চেয়েছিল যে একটি রাজতন্ত্র কায়েম করার জন্য, কিন্তু সেই আশা তার পূরণ হয় নাই। এই শেখ হাসিনা আমাদেরকে, এই বিএনপিকে ধ্বংস করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠিয়েছে, দেশনায়ক তারেক রহমানকে দেশান্তর করেছে এবং আমাদের নেতা কর্মীদেরকে মামলা হামলা গুম হত্যা করে আমাদেরকে বাড়িঘর ছাড়া করেছে। কিন্তু দেশনায়ক তারেক রহমান যদি সেই দোসর থেকে এই দলের নেতৃত্ব না দিত, তাহলে শেখ হাসিনা পরিকল্পনা করেছে বিএনপিকে ধ্বংস করে দিবে এবং খালেদা জিয়ার জিয়া রহমান পরিবারকে নিশ্চিহ্ন করে দিবে। সেই আশা শেখ হাসিনা পূরণ করতে পারে নাই। এদেশের জনগণ বিএনপির সাথে আছে, খালেদা জিয়ার সাথে আছে, শহীদ জিয়া রহমানের দল এটা ধ্বংস হতে পারে না। আজকে এই স্বৈরাচারের কেমন পতন হলো দেখেন। আমরা বলতাম যে আল্লাহ কি নাই, তাদের বিচার কি হবে না? আল্লাহ কেমন বিচারটা করেছে, আল্লাহ ঠিকই সময় মতন বিচার করে। আজকে শেখ হাসিনা 18 বছর আমাদেরকে বাইরে বাইরে বাড়িঘর ঘুমাতে দেয় নাই। 100 বছর আগে শেখ হাসিনা এই দেশে আসতে পারবে না। তার আওয়ামী লীগের নেতারা 50 বছরও বাড়িঘর ঘুমাইতে দেবো না আমরা। এই আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দেবো আমরা সারা বাংলাদেশ থেকে। তারা যেভাবে আমাদেরকে নিপীড়ন নির্যাতন করেছে, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের অঙ্গীকার, এই দেশে আওয়ামী লীগ যে জুলুম জেল জরিমানা যা করেছে, যত হত্যা করেছে, সব কিছুর বিচার হবে এবং তাদেরকে ফাঁসি দেওয়া হবে ইনশাল্লাহ।